তুমি নিজেকে বোঝাও যে এটা তোমার জন্য প্রযোজ্য নয়। কিন্তু এবার আমরা তোমাকে এটা ছেড়ে দিতে পারি না, কারণ তোমার শোবার ঘরে, তোমার ঘরের ভেতরে যা ঘটছে তা আর ক্ষতিকারক নয়। সেই ঘরে এমন কিছু আছে যা সেখানে থাকা উচিত নয়। আধ্যাত্মিক কিছু, এমন কিছু যা তোমাকে আটকে রেখেছে, বিভ্রান্ত করছে, অসুস্থ এবং বিলম্বিত করছে। এবং এখনই তোমাকে এর মোকাবেলা করতে হবে। রাতে যখন তুমি তোমার বুকে ভারী ভাব অনুভব করেছিলে, তখন তুমি পাগল ছিলে না। যখন তুমি এমন কণ্ঠস্বর শুনতে পেল যা অন্য কেউ শুনতে পায়নি, তখন তুমি আতঙ্কিত ছিলে না। তুমি এটা কল্পনাও করনি। প্রতিবার যখন তুমি তোমার শোবার ঘরে প্রবেশ করেছিলে, তখন তুমি হঠাৎ করে দুঃখের বোঝা অনুভব করেছিলে। এটা শুধু তোমার মন নয়, এটা শুধু পুরনো আঘাত নয়, এটা একটা আধ্যাত্মিক উপস্থিতি। এবং এটা ঈশ্বরের কাছ থেকে নয়, এটা পাঠানো হয়েছে, স্থাপন করা হয়েছে, নির্ধারিত হয়েছে, এবং এর একটাই লক্ষ্য, তোমাকে তোমার শক্তিতে জেগে উঠতে বাধা দেওয়ার জন্য ঈশ্বর যথেষ্ট করেছেন। ঈশ্বর সতর্ক আছেন। তারা তোমার অনুমতির জন্য অপেক্ষা করছে। কিন্তু আধ্যাত্মিক আইন স্পষ্ট। স্বর্গ তোমার সম্মতি ছাড়া হস্তক্ষেপ করতে পারে না। সেই কারণেই সতর্কতা আসতে থাকে। এই কারণেই তুমি বারবার এমন বার্তা দেখতে পাচ্ছ যা খুব নির্দিষ্ট মনে হচ্ছে। এই কারণেই সংখ্যা, সময়, স্বপ্ন, তোমার চোখের কোণে ছায়া সব একই দিকে নির্দেশ করে। কারণ তোমাকে তোমার পরিবেশ পরিষ্কার করতে হবে, তোমার পবিত্র স্থান পুনরুদ্ধার করতে হবে। কারণ ঘুমের সময় কিছু একটা তোমার শক্তি কেড়ে নেওয়ার চেষ্টা করছে, এবং এটি কেবল একটি রাক্ষসী শক্তি নয়, এটি একটি পরিচিত আত্মা যা কোনো জিনিস বা ব্যক্তির মাধ্যমে তোমার ঘরে প্রবেশ করেছে। এবং মহাদেবজি বলছেন, এখন এটি উপেক্ষা করার সময় নয়, তোমাকে এখনই কাজ করতে হবে। একবার ভাবো, তুমি সম্প্রতি ওই ঘরে কি নিয়ে এসেছ? এমন একজনের কাছ থেকে উপহার যা সত্যি অদ্ভুত বলে মনে হচ্ছে। একটি পুরনো দোকানের জিনিস, একটি আয়না, একটি ছবি, একটি বই, এমনকি এমন একজনের লেখা বার্তা যে তোমার জন্য প্রার্থনা করে না কিন্তু তোমাকে দেখে। সেই বস্তুটি যদিও বাইরে থেকে নির্দোষ বলে মনে হচ্ছে, একটি দরজা, একটি অবতরণ প্যাড, একটি আধ্যাত্মিক দরজা হয়ে উঠেছে। আর এখন যে ঘরে তোমার বিশ্রাম নেওয়া উচিত ছিল তা সেই ঘরে পরিণত হয়েছে যেখানে তুমি প্রতি রাতে আধ্যাত্মিকভাবে ক্লান্ত হয়ে জেগে উঠছ। তোমার স্বপ্নগুলো বাধাগ্রস্ত হচ্ছে। তোমার প্রার্থনা সেই ঘরে প্রতিধ্বনিত হয় কিন্তু প্রবাহিত হয় না। আর তোমার স্পষ্টতা, তোমার একসময়ের তীক্ষ্ণ বিচক্ষণতা ইচ্ছাকৃতভাবে ঝাপসা হয়ে যাচ্ছে। এ কারণেই তোমার অন্তর্দৃষ্টি শান্ত বোধ করছে। এ কারণেই তোমার শান্তি বিঘ্নিত হচ্ছে। এ কারণেই তুমি যতই একা থাকো না কেন ক্লান্ত হয়ে জেগে ওঠো। তুমি আধ্যাত্মিক নজরদারিতে আছো। কিন্তু এটা ভয়ের বিষয় নয়, এটা জাগ্রত হওয়ার বিষয়। কারণ এখন ঈশ্বর তোমার নাম জোরে ডাকছেন।
হয়তো তুমি এখন তোমার শরীরে একটা তরঙ্গ অনুভব করছ। এটাই তোমার নিশ্চিতকরণ। দেবদূত জগৎ তোমার পরিবেশকে প্লাবিত করছে, তোমার চেতনায় পৌঁছানোর চেষ্টা করছে, কারণ তুমি তোমার নিজের ঘরে আক্রমণের শিকার এবং তুমি তা বুঝতেও পারছ না। এটা কোনো শারীরিক আক্রমণ নয়, বরং একটি আধ্যাত্মিক হস্তক্ষেপ, একটি বাধা, একটি অদৃশ্য দড়ি যা প্রতি রাতে যখন তুমি বিশ্রাম নেওয়ার চেষ্টা করো তখন তোমার ভাগ্যকে বেঁধে রাখে। কিন্তু মহাদেবজি বলেন, তোমাকে এভাবে বেঁচে থাকার জন্য তৈরি করা হয়নি। তুমি আধ্যাত্মিকভাবে সমস্যায় পড়ার জন্য জন্মগ্রহণ করনি। তোমাকে ঐশ্বরিক শক্তির প্রতিমূর্তিতে তৈরি করা হয়েছিল এবং এখন সেই শক্তি ব্যবহার করার সময় এসেছে। তোমার শোবার ঘর তোমার মন্দিরে পরিণত হবে। এটি অবশ্যই তোমার বেদিতে পরিণত হবে এবং তা হওয়ার আগে তোমাকে অবশ্যই স্বর্গের সাথে সামঞ্জস্যপূর্ণ নয় এমন সমস্ত জিনিস বের করে ফেলতে হবে। প্রতিটি কোণে জোরে জোরে প্রার্থনা করে শুরু করুন। আপনার কণ্ঠস্বর ব্যবহার করুন। এটি শক্তিশালী। আপনার শব্দ আত্মার সাথে মিলে গেলে দৈত্য শক্তিগুলি ভীত হয়। সেই ঘরে জীবনকে বলুন, দরজায় অভিষেক করুন। সন্দেহ, বিভ্রান্তি, হতাশা এবং অলসতার শক্তিগুলিকে তিরস্কার করুন। আপনি দুর্বল নন, আপনি শিকার নন, আপনি আপনার আধ্যাত্মিক স্থানের দ্বারক্ষক এবং স্বর্গ আপনাকে এটি ফিরিয়ে নেওয়ার ক্ষমতা দিয়েছে। মহাদেবজি বলেছেন, এই সতর্কবাণী এত তাড়াতাড়ি আসার কারণ হল কিছু ঘটতে চলেছে। আগামী কয়েকদিনের মধ্যে একটি আধ্যাত্মিক ফাঁক তৈরি করা হয়েছিল, এমন কিছু যা আপনাকে ক্লান্তি, মানসিক কুয়াশা এবং বন্ধ দরজার আরেকটি চক্রে ঠেলে দেবে। কিন্তু আপনি যদি এখনই পদক্ষেপ নেন তাহলে সেই ফাঁক ব্যর্থ হবে। আপনি যদি এটিকে গুরুত্ব সহকারে নেন এবং আপনার স্থান পরিষ্কার করেন তাহলে অভিশাপ বিপরীত হবে। যা আপনাকে থামানোর জন্য তৈরি করা হয়েছিল তা আপনাকে আশীর্বাদ করবে। যা আপনাকে ফাঁদে ফেলার জন্য তৈরি করা হয়েছিল তা আপনাকে উপরে তুলবে। কারণ শত্রু আপনাকে অবমূল্যায়ন করেছে। তারা ভেবেছিল আপনি লক্ষণগুলি উপেক্ষা করতে থাকবেন, কিন্তু তারা জানত না যে এবার আপনি শুনবেন। আপনি আপনার প্রচারের সাথে খুব উদার ছিলেন, আপনার বিশ্বাসের সাথে খুব খোলামেলা। আর যখন তোমার হৃদয় পবিত্র ছিল তখন তোমার চারপাশে কিছু লোক ছিল না। কেউ একজন তোমার ঘরে এসে আধ্যাত্মিক কিছু রেখে গেল। আর যদিও তারা তোমার মুখে হাসি ফুটিয়েছিল, তারা আধ্যাত্মিকভাবে তোমার প্রতি ঈর্ষান্বিত ছিল, তোমার বস্তুগত সম্পদের কারণে নয়, বরং তোমার শান্তি, তোমার আলো, তোমার উদ্দেশ্যের কারণে। এবং সেই শক্তি এখনও সেই স্থানে বিদ্যমান যেখানে তোমার স্বপ্ন দেখা, বিশ্রাম নেওয়া এবং শক্তি গ্রহণ করা উচিত। মহাদেবজি বলেন, শুধু ঘর পরিষ্কার করো না, শক্তি পরিষ্কার করো, আত্মার চিহ্ন মুছে ফেলো, পিছনে থাকা আধ্যাত্মিক চিহ্ন মুছে ফেলো। এটি পবিত্র যুদ্ধ এবং তুমি একাও। এখন ঈশ্বরকে তোমার পক্ষে যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু তার তোমার তাৎক্ষণিক পদক্ষেপের প্রয়োজন। এটি ভয় পাওয়ার মতো কিছু নয়, এটি আধ্যাত্মিকভাবে সতর্ক থাকার বিষয়।
কারণ তুমি প্রকাশ, অগ্রগতি, ঐশ্বরিক অংশীদারিত্ব এবং প্রাচুর্যের একটি নতুন ঋতুতে পা রাখতে চলেছে। কিন্তু শত্রু এটি শুরু হওয়ার আগেই এটি ধ্বংস করতে চেয়েছিল। এই কারণেই তোমার শোবার ঘরে এই হস্তক্ষেপ শুরু হয়েছিল। এই কারণেই তুমি দেখেছ, তুমি এটা অনুভব করেছ। তোমাকে এটা ঠিক করার জন্য নির্বাচিত করা হয়েছে এবং স্বর্গ তোমাকে সম্পূর্ণরূপে সমর্থন করছে। কিন্তু এটি একটি সতর্কতাও। যদি তুমি আবার তা ছেড়ে দাও, তাহলে পরবর্তী আক্রমণ আরও শক্তিশালী হবে। ঈশ্বর তোমাকে শাস্তি দিতে চান বলে নয়, বরং আলো যখন কাজ করতে অস্বীকার করে তখন অন্ধকার কারো সাহসী হয়ে ওঠে। তুমি আধ্যাত্মিক যুদ্ধ খেলতে পারো না। তুমি তোমার দরজাগুলিকে অরক্ষিত রাখতে পারো না। তোমার ঘরকে তোমার আশ্রয়স্থল হতে হবে। তোমার ঘরকে তোমার কমান্ড সেন্টার হতে হবে এবং তোমার চারপাশের পরিবেশকে পবিত্র হতে হবে। নিয়মিতভাবে, বিশেষ করে যখন তুমি সাফল্যের দ্বার প্রান্তে থাকো, এবং এটাই হল এর মূল উদ্দেশ্য। তুমি আগের চেয়েও একটি অলৌকিক ঘটনার কাছাকাছি। শত্রুরা এর গন্ধ পেতে পারে। এই কারণেই তারা আতঙ্কিত। এই কারণেই আক্রমণগুলি তীব্রতর হচ্ছে। কিন্তু তাদের আতঙ্কই তোমার নিশ্চিতকরণ, কারণ তোমার জন্য যা আসছে তা ঐশ্বরিক। একটি নতুন ঋতু শুরু হচ্ছে। আশীর্বাদের এক ঢেউ প্রস্তুত হচ্ছে এবং তোমার চারপাশের প্রতিটি মানুষ আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে। আধ্যাত্মিক শত্রু নার্ভাস। সেই জন্যই তোমার ঘরকে লক্ষ্যবস্তু করা হয়েছিল, কারণ যদি তারা তোমার বিশ্রামে দেখেছ, তুমি এটা অনুভব করেছ। তোমাকে এটা ঠিক করার জন্য নির্বাচিত করা হয়েছে এবং স্বর্গ তোমাকে সম্পূর্ণরূপে সমর্থন করছে। কিন্তু এটি একটি সতর্কতাও। যদি তুমি আবার তা ছেড়ে দাও, তাহলে পরবর্তী আক্রমণ আরও শক্তিশালী হবে। ঈশ্বর তোমাকে শাস্তি দিতে চান বলে নয়, বরং আলো যখন কাজ করতে অস্বীকার করে তখন অন্ধকার কারো সাহসী হয়ে ওঠে। তুমি আধ্যাত্মিক যুদ্ধ খেলতে পারো না। তুমি তোমার দরজাগুলিকে অরক্ষিত রাখতে পারো না। তোমার ঘরকে তোমার আশ্রয়স্থল হতে হবে। তোমার ঘরকে তোমার কমান্ড সেন্টার হতে হবে এবং তোমার চারপাশের পরিবেশকে পবিত্র হতে হবে। নিয়মিতভাবে, বিশেষ করে যখন তুমি সাফল্যের দ্বার প্রান্তে থাকো, এবং এটাই হল এর মূল উদ্দেশ্য। তুমি আগের চেয়েও একটি অলৌকিক ঘটনার কাছাকাছি। শত্রুরা এর গন্ধ পেতে পারে। এই কারণেই তারা আতঙ্কিত। এই কারণেই আক্রমণগুলি তীব্রতর হচ্ছে। কিন্তু তাদের আতঙ্কই তোমার নিশ্চিতকরণ, কারণ তোমার জন্য যা আসছে তা ঐশ্বরিক। একটি নতুন ঋতু শুরু হচ্ছে। আশীর্বাদের এক ঢেউ প্রস্তুত হচ্ছে এবং তোমার চারপাশের প্রতিটি মানুষ আশীর্বাদ প্রাপ্ত হচ্ছে। আধ্যাত্মিক শত্রু নার্ভাস। সেই জন্যই তোমার ঘরকে লক্ষ্যবস্তু করা হয়েছিল, কারণ যদি তারা তোমার বিশ্রামে ব্যাঘাত ঘটাতে পারে, তাহলে তারা তোমার আত্মাকে ব্যাঘাত ঘটাতে পারে। কিন্তু তারা ব্যর্থ হয়েছে, কারণ এখন তুমি জেগে আছো। তুমি মনে রাখছ তুমি কে। তুমি তোমার অঞ্চল ফিরিয়ে নিচ্ছ।
মহাদেবজি বলেন, দেখো তোমার প্রতিক্রিয়া জানার পর কত দ্রুত পরিস্থিতি বদলে যায়, দেখো তোমার শক্তি কত দ্রুত বৃদ্ধি পায়, দেখো তোমার স্পষ্টতা কত দ্রুত ফিরে আসে। এটি একটি মোট, একটি আধ্যাত্মিক পিঠ বালির মধ্যে একটি রেখা, এবং একবার তুমি এটি অতিক্রম করলে আর পিছনে ফিরে তাকাতে হবে না। তুমি অদৃশ্য বন্ধন থেকে মুক্ত হচ্ছ এবং শীঘ্রই তুমি কেবল তোমার ঘর নয় বরং তোমার সমগ্র জীবনকে পরিষ্কার করবে, কারণ এটি কেবল শুরু। এই স্ফুলিঙ্গটি প্রথম ধাপ, এবং যখন তুমি বাধ্য হবে স্বর্গ তোমার ঘরকে ঐশ্বরিক উপস্থিতিতে পূর্ণ করবে। দর্শনের প্রত্যাশা করো, লক্ষণের প্রত্যাশা করো, নিশ্চিতকরণের প্রত্যাশা করো। ঈশ্বর তোমাকে দেখাবেন যে তিনি কাছে আছেন। তুমি হঠাৎ করে একটি উষ্ণ অনুভূতি অনুভব করতে পারো। তুমি আত্মায় তোমার নাম শুনতে পারো। তুমি আবার স্বপ্ন দেখতে পারো, কিন্তু এবার স্বপ্ন সত্য, স্পষ্টতা এবং শক্তি নিয়ে আসবে। কারণ যে দরজা একসময় অন্ধকারকে স্বাগত জানিয়েছিল তা এখন বিদ্যুৎকে স্বাগত জানাবে। যে জিনিসটি একসময় ভারীতা বহন করত তা সরিয়ে ফেলা হবে। তোমার বিরুদ্ধে যে আধ্যাত্মিক ফাঁদ স্থাপিত হয়েছে তা ধ্বংস হয়ে যাবে এবং তুমি ভয়, বিভ্রান্তি এবং দুঃখ ছাড়াই তোমার ঘরে হাঁটতে পারবে। তোমার শোবার ঘর পবিত্র ভূমিতে পরিণত হবে। তুমি যদি দান করতে চাও বা কৃতজ্ঞতা প্রকাশ করতে চাও, তাহলে তুমি 100 টাকা পর্যন্ত সুপার thanks দিতে পারো। তুমি এটা পড়ছ কারণ স্বর্গ তোমাকে পড়তে দেয়নি, কারণ ঈশ্বর এখনও তোমার জন্য পরিকল্পনা রেখেছেন, কারণ তোমার আহ্বান এত মহান, কারণ তোমার হৃদয় এত পবিত্র, কারণ তোমার কাজ এত গুরুত্বপূর্ণ। এবং এখন ঈশ্বর একটি পবিত্র সতর্কীকরণ দিয়ে হস্তক্ষেপ করেছেন। তোমার শোবার ঘর ভেতর থেকে নিরাপদ নয়, কিন্তু তুমি যখনই তা মেনে চলবে তখনই এটি নিরাপদ হবে। এটি তোমার শেষ সতর্কীকরণ, কিন্তু তোমার সর্বশ্রেষ্ঠ সুযোগও, এবং স্বর্গ তুমি পরবর্তীতে কি করবে তা দেখছে। ঈশ্বর বলেন, এটি কোনো সাধারণ বার্তা নয়। এটি এমন কিছু নয় যা তুমি উপেক্ষা করা শেষ কয়েকটি লক্ষণের মতো উপেক্ষা করতে পারো। ঈশ্বর তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছেন এবং প্রতিবারই কিছু তোমার মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয়। এই সময়টি ভিন্ন। এবার যদি তুমি এটিকে ছেড়ে দাও তাহলে তুমি ঐশ্বরিক হস্তক্ষেপের সেই শেষ মুহূর্তটি মিস করতে পারো যার জন্য তুমি অবচেতনভাবে প্রার্থনা করে আসছ। তোমার জীবনে এমন কিছু ঘটছে যা কেউ তোমাকে বলছে না। তোমার ঘরে কিছু ভেঙে পড়েছে, তোমার জায়গায় কিছু ঢুকে পড়েছে, আর এখন স্বর্গ বলছে তোমার শোবার ঘর নিরাপদ নয়। ওই ঘরের ভেতরে কিছু একটা আছে, এমন কিছু যা তুমি উপেক্ষা করেছ অথবা প্রত্যাখ্যান করেছ, কিন্তু এটা তোমার আধ্যাত্মিকতার বিরুদ্ধে কাজ করছে। আর সবচেয়ে খারাপ হলো, এটা এমন একজনের দ্বারা সেখানে রাখা হয়েছে যে তোমার যত্ন নেওয়ার ভান করে। এটা তোমার সতর্কীকরণ, এটা তোমার সুরক্ষা। অনেক দেরি হওয়ার আগেই তোমাকে এটা শুনতে হবে। এই মহিলা যে তোমার মুখে হাসি ফুটায় তার হাতে ধ্বংসের আত্মা আছে। সে তোমার জীবনে এসেছিল তোমাকে ভালোবাসার ভান করে, তোমাকে সমর্থন করার ভান করে, তোমার জন্য প্রার্থনা করার ভান করে। কিন্তু আমি তোমার ঈশ্বর তার হৃদয় দেখেছি এবং তা অন্ধকার, ঈর্ষায় ভরা, ক্রোধে ভরা, গোপন চুক্তিতে ভরা। যদি তুমি নিজের চোখে এগুলো দেখো, তোমার আত্মা কাঁদবে। সে তোমার ঘরে এসেছিল, সে তোমার ঘরে বসেছিল, সে তোমার সাথে হেসেছিল, সে প্রশ্ন করেছিল, সে তোমার জিনিসপত্রের প্রশংসা করেছিল এবং তারপর সে কিছু রেখে গিয়েছিল। একটি ছোট জিনিস, একটি আচার, ঘরে লাগানো জিনিসটা এমন কিছু ছিল যা তুমি লক্ষ্য করনি, অথবা হয়তো তুমি এটা দেখেও গুরুত্বহীন বলে মনে করেছিলে। কিন্তু ঈশ্বর বলেছেন যে জিনিসটার একটা কাজ ছিল। এটা তোমার শক্তি নিঃশেষ করে দেওয়ার জন্য, তোমার ঘুম ভাঙানোর জন্য, অদ্ভুত চিন্তাভাবনা, ভারী স্বপ্ন এবং আর্থিক বিলম্ব আনার জন্য তৈরি হয়েছিল। তুমি ভেবেছিলে এটা চাপ, তুমি ভেবেছিলে এটা ক্লান্তি, কিন্তু তুমি যা অনুভব করেছিলে তা হল তোমার সবচেয়ে পবিত্র স্থান, তোমার শোবার ঘরে একটা আধ্যাত্মিক যুদ্ধ। এই কারণেই তুমি সারারাত ঘুমানোর পরেও ক্লান্ত হয়ে জেগে উঠছ। এই কারণেই তুমি দুঃস্বপ্ন দেখছ অথবা ভোর 3টায় ঘুম থেকে উঠে ভয়ে বুক চেপে ধরেছ। এই কারণেই তুমি যখন সেই ঘরে প্রার্থনা করার চেষ্টা করো তখন তুমি ভারী বোধ করো। এটা তোমার কর্মের দ্বারা নয়, বরং তোমার বিশ্বাসী কারো মন্দ উদ্দেশ্য দ্বারা প্রভাবিত হয়েছিল। মহাদেবজি বলেছেন, আমরা তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছি, আমরা সংকেত পাঠিয়েছি, আমরা বাধা সৃষ্টি করেছি, আমরা তোমার ঘরে জিনিসপত্র রেখেছি, আমরা তোমাকে তোমার প্রবৃত্তি বলেছি, কিন্তু প্রতিবার তুমি নিজেকে বলেছে এটা কিছুই নয়। তুমি পবিত্র অস্বস্তিকে সহযোগিতা বলে উড়িয়ে দিয়েছ এবং এখন সময় এসেছে আমাদের স্পষ্ট করে বলতে হবে, কারণ তুমি আর এটা উপেক্ষা করতে পারবে না। যে মহিলা এই অভিশাপ দিয়েছে সে মনে করে তুমি কখনোই জানতে পারবে না, সে মনে করে তুমি এতটাই বিভ্রান্ত যে মনোযোগ দিতে পারো না। কিন্তু আজ ঈশ্বর পর্দা সরিয়ে দিচ্ছেন। আজ ঈশ্বর সেই মহিলাকে চিরতরে উন্মুক্ত করে দিচ্ছেন। সে একজন আধ্যাত্মিক সাধকের কাছে যায়, সবসময় নয়, কিন্তু নিয়ন্ত্রণে থাকার জন্য যথেষ্ট। সে তাদের জিজ্ঞাসা করে কিভাবে তোমাকে দুর্বল রাখা যায়, কিভাবে তার পরামর্শের উপর নির্ভরশীল করে তোলা যায়, কিভাবে তোমার অগ্রগতি ধীর করা যায় যাতে তুমি এগিয়ে যেতে পারো। আশা করতে থাকো, আঁকতে থাকতে থাকো। সে চায় না যে তুমি সফল হও যতক্ষণ না সে কৃতিত্ব পায়। সে বলতে চায় যে তারা এই চাকরিটি কেবল আমি সাহায্য করেছি বলেই পেয়েছে, অথবা তারা কেবল বিয়ে করেছে কারণ আমি হস্তক্ষেপ করেছি, অথবা আমাকে ছাড়া তারা কিছুই হবে না। কিন্তু এটা মিথ্যা। সে তোমার আলোকে ভয় পায়। সে ভয় পায় যে তুমি অনেক দূরে চলে যাবে এবং তাকে পিছনে ফেলে যাবে। তাই সে তার ধ্বংসাত্মক কাজকে দয়ার সাথে জড়িয়ে রেখেছে। সে তার কথা ব্যবহার করে বিষ লুকাতে পেরেছে, কিন্তু ঈশ্বর বোকা নন এবং এখন তুমিও নও। এই বার্তাটি তোমার জাগ্রত হওয়ার মুহূর্ত। স্বর্গ বলছে, ঘড়ি তাৎক্ষণিকভাবে সারিবদ্ধ হয়ে গেছে। তোমার জায়গাটা তাৎক্ষণিকভাবে পরিষ্কার করতে হবে, ভয় দিয়ে নয়, বরং কর্তৃত্ব দিয়ে। কারণ একবার তুমি বুঝতে পারবে যে আসলে কি ঘটছে, তুমি বুঝতে পারবে কেন গত কয়েক সপ্তাহ এত ভারী, এত হতাশাজনক, এত ছড়িয়ে ছিটিয়ে আছে। তুমি আধ্যাত্মিক নজরদারিতে ছিলে। তোমার শোবার ঘরের সেই জিনিসটা। হ্যাঁ, এটা পড়ার সময় যেটা মনে আসে সেটা কেবল সাজসজ্জা ছিল না, এটা ইচ্ছাকৃতভাবে করা হয়েছিল এবং এখনই তা সরিয়ে ফেলতে হবে। মহাদেবজি বলেন, তোমার ঘর স্যানিটাইজ করো, তোমার চাদর পরিষ্কার করো, তোমার বিছানার নিচে পরীক্ষা করো, ড্রয়ারে দেখো, যা প্রাপ্ত নয় তা সরিয়ে ফেলো। যদি কিছু তোমার আত্মাকে বিরক্ত করে তাহলে সেটা তোমার নিশ্চিতকরণ। কিন্তু এটা আরও গভীর, কারণ ঈশ্বর বলেছেন যে এটি কেবল বস্তুর কথা নয়, এটি নারী সম্পর্কে, এটি তোমার জীবনে তার প্রভাব সম্পর্কে। সে তোমার আত্মধারণাকে রূপ দিয়েছে, তোমাকে তোমার মূল্য সম্পর্কে সন্দেহ করেছে, তোমাকে তোমার বোধগম্যতা সম্পর্কে সন্দেহ করেছে। কতবার তুমি কিছু ভুল বলে মনে করেছিলে, কিন্তু সে তোমাকে তা উপেক্ষা করতে রাজি করাইছিল। কতবার তুমি সংকুচিত হয়েছিলে যাতে সে বর্বর বোধ করতে পারে। এটা ভালোবাসা নয়, এটা প্রতারণা, এবং এখন ঈশ্বর এটা শেষ করে দিচ্ছেন। মহাদেবজি বলেন, আমরা পর্দার আড়ালে তোমার জন্য লড়াই করেছি। তোমার নিজের আত্মসম্মানকে মেনে নিতে হবে। জীবনের চারপাশে যে যুদ্ধ চলছে তার সম্পূর্ণ ব্যাপ্তি এখনও জানা যায়নি। এই মহিলা আধ্যাত্মিক শক্তির সাথে অংশীদারিত্বে ছিলেন যারা আপনার ভবিষ্যৎ বাতিল করতে চেয়েছিলেন, কিন্তু যেহেতু আপনার নাম স্বর্গের রেজিস্ট্রিতে খোদাই করা আছে, তাই আমরা তাদের জিততে দিতে পারি না। তবুও আপনার সম্মতি প্রয়োজন। আপনাকে আপনার চোখ খুলতে হবে এবং এই বন্ধন ভেঙে ফেলতে হবে। কারণ আমরা আপনার জন্য যতই লড়াই করি না কেন, যদি আপনি শত্রুকে আপনার বাড়িতে স্বাগত জানাতে থাকেন তবে আপনার অগ্রগতি বিলম্বিত হবে। আপনার কাছে উপহার আছে, আসল উপহার। আপনি এমন কিছু দেখেন যা অন্যরা দেখতে পায় না। আপনি এমন কিছু অনুভব করেন যা অন্যরা দেখতে পায় না, এবং এটি আপনাকে হুমকির মুখে ফেলে দেয়। এটি তাকে ভিতরে তুলেছিল। তিনি জানতেন যে আপনি এগিয়ে যাচ্ছেন, তাই তিনি তোষামুদকে শৃঙ্খল হিসেবে ব্যবহার করেছিলেন। তিনি তার নিরাপত্তাহীনতাকে মিথ্যা প্রশংসায় জড়িয়েছিলেন এবং আপনাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করেছিলেন। কিন্তু আর নয়। মহাদেবজি বলছেন, আমি আপনাকে আপনার ঐশ্বরিক পরিচয়ে দাঁড়াতে বলছি। আমি আপনাকে সত্যের প্রতি জাগ্রত হতে বলছি। আমি আপনাকে স্বীকৃতি দিতে বলছি যে আপনার জিনিস স্পর্শকারী প্রত্যেকেরই হাত পরিষ্কার নয়। আপনি পাগল হয়ে যাচ্ছেন না। তুমি অবশেষে স্পষ্ট দেখতে পাচ্ছ যে সেই অদ্ভুত অসুস্থতার পেছনের কারণ সেই আকস্মিক হৃদয়বিদারক ঘটনা, সেই বারবার আর্থিক বিলম্ব এবং একসময় তোমাকে যারা সমর্থন করেছিল তাদের সাথে হঠাৎ মতবিরোধ। তুমি ভেবেছিলে এটা হঠাৎ, কিন্তু তা ছিল না। এটা সেই মহিলার প্রভাবের কারণে হয়েছিল।
আর এখন মহাদেবজি বলছেন, অভিশাপ ভেঙে গেছে, আয়না ভেঙে গেছে, ফাঁদ খুলে গেছে। এবার তোমার ওঠার মুহূর্ত, এবার তোমার ঘর শুদ্ধ করার মুহূর্ত। শুধু শারীরিকভাবে নয়, আধ্যাত্মিকভাবেও। জোরে জোরে বল, দায়িত্ব নাও। তুমি দুর্বল নও, তুমি নির্বাচিত। তুমি অভিশপ্ত নও, তুমি নিরাপদ, তুমি একা নও। স্বর্গের সেনাবাহিনী তোমাকে রক্ষা করছে। ঈশ্বর টানা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে। তিনি তোমার নীরবে কেঁদে ওঠা অস্ত্র দেখেছেন, তিনি তোমার ভেতরে যে আর্তনাদ শুনেছেন যা তুমি কখনো শোনোনি। আর এখন তিনি বলছেন, যথেষ্ট হয়েছে, যথেষ্ট ব্যথা, যথেষ্ট প্রতারণা, যথেষ্ট আধ্যাত্মিক চুরি। এই মহিলা যথেষ্ট ক্ষতি করেছে এবং এখন সে আসলে কে তা প্রকাশ পাবে। তুমি দেখতে পাবে মানুষ তাকে অদ্ভুত নামে ডাকে। তুমি স্বপ্নে তার মুখ দেখতে পাবে যখন ঈশ্বর তার আসল রূপ প্রকাশ করবেন। তুমি কথোপকথনে অদ্ভুত জিনিস শুনতে পাবে। মনোযোগ দাও। প্রতিটি ফিসফিস নিয়ে একটি নিশ্চিতকরণ, প্রতিটি স্বপ্ন একটি দর্শন, প্রতিটি অনুভূতি একটি আধ্যাত্মিক সতর্কীকরণ। তুমি পাগল নও, তুমি জাগ্রত। মহাদেবজি বলছেন, যা কিছু আসছে তা নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। আমি তোমাকে এই কথাগুলো বলছি তোমাকে আঘাত করার জন্য নয়, বরং তোমাকে সুস্থ করার জন্য। আমি তোমার আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি আবার স্পষ্ট করে দিচ্ছি। আমি তোমার আত্মবিশ্বাস ফিরিয়ে আনছি। আমি এমন সব জিনিস সরিয়ে দিচ্ছি যা তোমার প্রথমে থাকা উচিত ছিল না। একটা সময় ছিল যখন এই মহিলার আধ্যাত্মিক জ্ঞানের ধার ছিল, কিন্তু সে এটিকে আরোগ্যের জন্য ব্যবহার করেছিল। সে তোমার প্রতিভা চিনতে পেরেছিল, কিন্তু তোমাকে রক্ষা করার পরিবর্তে তোমার সাথে প্রতিযোগিতা করতে শুরু করেছিল। তুমি কখনো যুদ্ধের ডাক দিতেনি, কিন্তু মহাদেবজি বলছেন, যুদ্ধ তোমার কাছে এসেছিল কারণ তুমি শক্তিশালী, কারণ তুমি নির্বাচিত। শত্রু তোমার ভাগ্য দেখেছে এবং তা থামাতে চেয়েছিল, কিন্তু এখনের গোপন রহস্য উন্মোচিত হতে শুরু করেছে। ঈশ্বর যা করছেন তা থামাতে তার কিছুই করার নেই। তুমি যেভাবেই উঠবে, তুমি যেভাবেই জিতবে, তুমি যেভাবেই সুস্থ হয়ে উঠবে, এবং তোমার শোবার ঘরে সে যে জিনিসটি লুকানোর চেষ্টা করেছিল তা এখন তোমার সাফল্যের কারণ হয়ে উঠবে। তার মন্দ উদ্দেশ্য স্বর্গের হাত দ্বারা উল্টে দেওয়া হয়েছে। যা তোমার ক্ষতি করার উদ্দেশ্যে করা হয়েছিল তা এখন প্রমাণ হয়ে উঠেছে, যা তোমাকে মুক্ত করে। এখনই সময় পদক্ষেপ নেওয়ার। তোমার জায়গা নাও, পরিষ্কার করো, তোমার বালিশের উপর প্রার্থনা করো, তোমার দরজায় অভিষেক করো, বিছানার নিচে পরীক্ষা করো। যা কিছু ঠিক দেখাচ্ছে না তা সরিয়ে জোরে জোরে ডাকো, আমি আমার ঘরটি ফিরিয়ে নিই, আমি আমার ঘুম ফিরিয়ে নিই, আমি আমার শান্তি ফিরিয়ে নিই এবং ঈশ্বরকে আমার পক্ষে লড়াই করতে দেই।
ঈশ্বর তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করছেন এবং তুমি তাকে যেতে দিচ্ছে। তিনি রাতের নিস্তব্ধতম সময়ে লক্ষণ স্বপ্ন ফিসিস করে চেষ্টা করেছেন এবং তিনি আর ফিসিস করছেন না। তিনি পর্দার আড়াল থেকে চিৎকার করছেন। এটি কোনো সাধারণ বার্তা নয়। তোমার চারপাশে কিছু ঘটছে এবং স্বর্গ তোমাকে আর এটি সম্পর্কে অজ্ঞ থাকতে দেবে না। তুমি গভীরভাবে ভালোবাসা পাও। তুমি ঐশ্বরিকভাবে সুরক্ষিত। কিন্তু এখন তোমাকে শুনতে হবে যে জায়গায় তুমি নিজেকে সবচেয়ে নিরাপদ ভেবেছিলে, তোমার শোবার ঘর, যে জায়গায় তুমি ঘুমাও, যেখানে তুমি বিশ্রাম করো, যেখানে তুমি নিজেকে নিরাপদ রাখো, সেই জায়গা আত্মার লঙ্ঘন করা হয়েছে। তিনি ঈশ্বরের পাঠানো নয় এমন শক্তি দ্বারা বেষ্টিত। তোমার শোবার ঘর ভেতর থেকে নিরাপদ নয়। সেখানে এমন একটি উপস্থিতি আছে যা সেখানে থাকা উচিত নয়। এটি নজর রাখে, এটি স্থির থাকে, এটি চুপচাপ লুকিয়ে থাকে। এটি আশা করে যে আপনি কখনোই এটি লক্ষ্য করবেন না। কিন্তু স্বর্গ লক্ষ্য করেছে, ঈশ্বর এটা দেখেছেন। ঈশ্বর তোমার ঘরে তোমার ধারণার চেয়েও বেশি রাত দাঁড়িয়ে আছেন। তরবারি টানা তোমাকে ক্ষতি থেকে রক্ষা করে যা তোমাকে কখনো সহ্য করতে হয়নি। তুমি ভাবছ কেন ঘুম ভারী হয়ে উঠেছে, কেন তুমি উদ্বিগ্নভাবে জেগে উঠো, মাঝে মাঝে কেন মনে হয় কেউ তোমার দিকে অন্ধকারে তাকিয়ে আছে। এটা তোমার চিন্তা নয়, এটা লক্ষণ, আর তুমি সেগুলো এড়িয়ে গেছো, শক্তিশালী হওয়ার চেষ্টা করেছ, যতটা মনে হয় তার চেয়ে বধ করার চেষ্টা করনি। কিন্তু ঈশ্বর আর কিছু বলেন না। তোমাকে সত্য বলতে হবে, তোমার ঘর, তোমার স্থান আধ্যাত্মিক জগতে লক্ষ্যবস্তু করা হয়েছে, কিন্তু তুমি দুর্বল বলে নয়, বরং তুমি শক্তিশালী, কারণ তোমার আহ্বান এত মহান, কারণ তোমার আলো এত পবিত্র, কারণ তোমার জীবনে একটি ঐশ্বরিক লক্ষ্য রয়েছে এবং নরকতা থামাতে চায়। কেউ তোমার উপর কিছু কথা বলেছে, কেউ তোমার পরিবেশে ঈর্ষা, তিক্ততা, ভয়, এমনকি মৃত্যুও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছে। তারা তোমার শরীরে পৌঁছাতে পারেনি, তাই তারা তোমার ঘরকে লক্ষ্যবস্তু করেছে, কারণ সেখানেই তুমি সবচেয়ে দুর্বল। কিন্তু তারা এটা জানত না, তারা বুঝতে ব্যর্থ হয়েছে যে তোমার ঘর কেবল একটি শারীরিক স্থান নয়, এটি একটি পবিত্র স্থান। এটি ঈশ্বরের উপস্থিতি দ্বারা চিহ্নিত। আর যে মুহূর্তে ঈশ্বর এই অন্ধকার সম্পর্কে অবগত হলেন, তিনি স্বর্গীয় দরবারে তার কণ্ঠস্বর উচ্চারণ করলেন, তুমি আর বিপদে নেই। আক্রমণটি ঘটেনি বলে নয়, বরং স্বর্গ এটি বন্ধ করে দিয়েছে বলে। আরও দেখুন, এই বার্তায় এমন কিছু আছে যা তোমাকে তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে।